হাই ফ্রেন্ডস, আমি মন্দিরা। আজকে আমি তোমাদের সামনে বাংলা গান তোলো ছিন্নবীণা বাঁধো নতুন তারে, তোলো ছিন্নবীণা বাঁধো নতুন তারে এই গানটা করে শোনাবো। মিউজিক ছাড়া তোমরা অবশ্যই ধৈর্য সহকারে শুনবে আর লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? চলে এসো, গানটা শুরু করা যাক। লা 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 লা। তোলো ছিন্নবীণা বাঁধো নতুন তারে, ভরে নাও সুর দাও জীবনের জয়গান। তোলো ছিন্নবীণা বাঁধো নতুন তারে, ভরে নাও সুর দাও জীবনের জয়গান। আগামী দিনের আলো দু চোখে মেখে নাও, আধার ঘুচিয়ে দাও ভোলো অভিমান। তোলো ছিন্নবীণা বাঁধো নতুন তারে, ভরে নাও সুর দাও জীবনের জয়গান। তোলো ছিন্নবীণা। La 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 la. যতই বড় হোক রাত্রি কালো, জানবে ততই কাছে ভোরের আলো। যতই বড় হোক রাত্রি কালো, জানবে ততই কাছে ভোরের আলো। যদি একলা পথে কোনো সাথী না মেলে, যদি সাড়া নাহি পাও সাড়া দেবে তব প্রাণ। তোলো ছিন্নবীণা বাঁধো নতুন তারে, ভরে নাও সুর দাও জীবনের জয়গান। তোলো ছিন্নবীণা। চলাই জীবন থেমে যাওয়াই মরণ, ভেবে নাও তুমি কাকে করবে বরণ। ও চলাই জীবন থেমে যাওয়াই মরণ, ভেবে নাও তুমি কাকে করবে বরণ। কত স্বপ্ন আছে দেখো আখিতে তোমার, তাকে সত্যি করো তবে হবে যে মহান।
Agami diner aalo du chokhe mekhe nao Adhaar ghuchiye dao bholo obhiman Tolo chinnobinabandhonatuntare Bhore nao sur dao jeeboneri joyogan Tolo chinnobinabanglagaan tolochinnobinabanglagaan tolochinnobinabanglagaan।